বাংলাদেশের রাজনীতি এখন এক সংকটময় সময় পার করছে। অন্তর্বর্তীকালীন সরকারের অগ্রগতি স্থবির, রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্যের অভাব এবং সামরিক হস্তক্ষেপের আশঙ্কা, সব মিলিয়ে জাতি এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে। আজ আমরা বিশ্লেষণ করব এই পরিস্থিতির সম্ভাব্য পরিণতি। ২০২৪ সালের আগস্ট মাসে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার সরকার পতন হয়। এরপর নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। ইউনূসের নেতৃত্বাধীন সরকার প্রতিশ্রুতি দিয়েছিল রাজনৈতিক সংস্কার ও নতুন সংবিধান প্রণয়নের। তবে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্যের অভাবে এই প্রক্রিয়া স্থবির হয়ে পড়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি ইঙ্গিত দিয়েছেন যে রাজনৈতিক দলগুলোর সমর্থন না পেলে তিনি পদত্যাগ করতে পারেন। নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করেছে, ফলে দলটি ভবিষ্যৎ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। বিএনপি ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি জানিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস ২০২৬ সাল পর্যন্ত নির্বাচন পিছিয়ে দেওয়ার প্রস্তাব করেছেন, যাতে কাঠামোগত সংস্কার সম্পূর্ণ হয়। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের দাবি জানিয়েছেন এবং সামরিক হস্তক্ষেপের সম্ভাবনার ইঙ্গিত দিয়েছেন। সেনাবাহিনীর মধ্যে বিভাজন দেখা দিয়েছে, যেখানে জুনিয়র ও মিড লেভেলের কর্মকর্তারা ইউনূসের প্রতি সমর্থন জানাচ্ছেন, তবে শীর্ষ নেতৃত্ব ভিন্ন মত পোষণ করছেন। যুক্তরাষ্ট্র ও চীন সেনাবাহিনীর রাজনৈতিক হস্তক্ষেপের বিরুদ্ধে সতর্কতা জারি করেছে। বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ এখন এক অনিশ্চিত মোড়ে। অন্তর্বর্তীকালীন সরকারের স্থবিরতা, রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্যের অভাব এবং সেনাবাহিনীর হস্তক্ষেপের আশঙ্কা, সব মিলিয়ে জাতি এক সংকটময় সময় পার করছে। এই পরিস্থিতিতে আমাদের সকলের সচেতনতা ও অংশগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ।